তো চলো এবার আমরা নেক্সট টপিক গুণোত্তর ধারা সম্পর্কে আলোচনা করি। তো গুণোত্তর একটা ধারা লিখি আমরা, one plus two plus four plus dot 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 plus ধরে নাও এক হাজার চব্বিশ। ওকে, তো তাহলে এটা হচ্ছে প্রথম পদ a, a is equal of one. এটা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই, কারণ আমরা সমান্তর ধারা যখন সলভ করছিলাম তখন আমরা এই ব্যাপারে একদম পুরোপুরি ধারণা লাভ করছি। এরপরে আসো আমরা এরপরে যেটা শিখবো সেটা হচ্ছে সাধারণ অনুপাত। এখন কথা হচ্ছে অনুপাত কেন বললাম? এখন সাধারণ অনুপাতকে কি দ্বারা প্রকাশ করা হয়? ক্ষেত্র বিশেষ অনুপাত, রেশিও। তো এটাকে আর বা কিউ যে কোনো একটা দিয়ে প্রকাশ করা হতে পারে। তাহলে সাধারণ অনুপাত আর বা কিউ কি জিনিস? যেহেতু অনুপাত কথা বলছি আমরা, তাহলে যে কোনো পদ ভাগ তার পূর্বের পদ কত হতো? দুই ভাগ এক মানে হতো দুই। অথবা আমাদের এখানে যে কোনো পদ যদি নিতাম চার, তাহলে তার পূর্বের পদ দুই, তাহলেও কিন্তু হতো দুই। তাহলে আমরা কি বুঝছি? যে কোনো পদ ভাগ তার পূর্বের পদ, যে কোনো পদ ভাগ তার পূর্বের পদ, এটাই হচ্ছে আমাদের সাধারণ অনুপাত। তাহলে আমরা সাধারণ অনুপাতটা লিখে ফেলি। সাধারণ অনুপাতটা কি? যে কোনো পদ ভাগ তার পূর্বের পদ। তাহলে যে কোনো পদ ভাগ তার পূর্বের পদ, আমরা এই সম্পর্ক থেকে এখানটাতে সাধারণ অনুপাত কিউ বা আর এটা বলতে পারতেছি। এরপরে আসো আমাদের আরো একটা জিনিস, সেটা হচ্ছে এন, এটা হচ্ছে পদসংখ্যা। তো যখন আমরা সমান্তর ধারা করছিলাম, তো সমান্তর ধারার ক্ষেত্রে আমরা এই পদসংখ্যা এন সম্পর্কে বিস্তারিত শিখে আসছি। তো তাহলে আমাদের এখানেও তিনটা জিনিস, একটা হচ্ছে এ, একটা হচ্ছে কিউ, আর একটা হচ্ছে এন। এই তিনটা জিনিস দিয়েই আমাদের একটা গুণোত্তর ধারার অঙ্ক চলে যাবে। তাহলে গুণোত্তর ধারায় কয়টা সূত্র বললাম? গুণোত্তর ধারার ক্ষেত্রে তিনটা চলক ব্যবহার করে দুইটা সূত্র। আচ্ছা, চলক তিনটা কি কি? এ, কিউ এবং এন। শুধুমাত্র এই তিনজনকে প্রয়োগ করা হবে, আর কেউ নেই। আচ্ছা, সূত্র কয়টা বললাম? সূত্র দুইটা। একটা হচ্ছে এন তম পদের মান নির্ণয়ের সূত্র, আরেকটা হচ্ছে এন তম পদের সমষ্টি নির্ণয়ের সূত্র। তো আসো এন তম পদের মান নির্ণয়ের সূত্র কি? তো যেহেতু আমরা এ, কিউ এবং এন ব্যবহার করব, তাহলে এই তিনটা চলক ব্যবহার করে সূত্রটা হবে। তাহলে সূত্রটা হচ্ছে এ ইন্টু কিউ এর পাওয়ার এন মাইনাস ওয়ান, এটা হচ্ছে এন তম পদের মান নির্ণয়ের সূত্র। আর সমষ্টি নির্ণয়ের সূত্র কি? সমষ্টি নির্ণয়ের সূত্র, এটার ক্ষেত্রে সূত্র দুইটা ভাগে বিভক্ত। এখন ভাগ দুইটা কি কি? একটা হচ্ছে A into one plus Q এর whole to the power N, sorry one minus Q এর whole to the power N by one minus Q, এটা ক্ষেত্র বিশেষ হতে পারে, বা A into Q to the power N minus one by Q minus one, এটা হতে পারে। তাহলে এই দুইটা ক্ষেত্রের যে কোনো একটা ক্ষেত্রে আমাদের এখানে হতে পারে। এবার আসো আমরা একটু উদাহরণ দেখি। তাহলে আমাদের যেটা মুছলাম এখানে কি ছিল, এখানে ছিল এনতম পদের মান নির্ণয়ের সূত্র। তো এনতম পদের মান নির্ণয়ের কি সূত্র ছিল? এ ইন্টু কিউ এর whole to the power N minus one, A into Q এর whole to the power N minus one. আর এটা হচ্ছে এনতম পদের সমষ্টি নির্ণয়ের সূত্র দুইটা, একটা হচ্ছে A into one minus Q এর whole to the power N upon one minus Q, অথবা A into Q to the power N minus one by Q minus one. এই ক্ষেত্রটাতে কিউ এর মান, কিউ এর মান কি হবে? অবশ্যই একের থেকে ছোট হবে। আর এই ক্ষেত্রটাতে কিউ এর মান অবশ্যই একের থেকে বড় হবে। তো যদি কিউ এর মান একের থেকে বড় হয় তাহলে আমরা এই সূত্রটা ইউজ করব, আর যদি কিউ এর মান একের থেকে ছোট হয় তাহলে আমরা এই সূত্রটা ইউজ করব। আচ্ছা, এবার আসো আমরা কিছু উদাহরণ দেখি। ধরে নাও এটা একটা উদাহরণ। তো এটার আর এর মান বা কিউ এর মান কি বলো? এটার কিউ এর মান দুই। এবার আর একটা উদাহরণ দেখি, one minus one plus one minus one plus one dot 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 minus dot dot dot. Okay, এবার দেখো এটার কিউ এর মান কত? যে কোনো পদ ভাগ তার পূর্বের পদ মাইনাস ওয়ান। তাহলে এটার কিউ এর মান কি হলো? মাইনাস ওয়ান, অর্থাৎ সাধারণ যে অনুপাত সেটা কিন্তু মাইনাস ওয়ান আসতেছে। আর এখানে কি দুই, এই দুই জিনিসটা কিন্তু কি ছিল? একের থেকে বড় ছিল, আর এই মাইনাস ওয়ান এটা কিন্তু একের থেকে ছোট আছে। তাহলে এই জিনিসটা দুই একের থেকে বড় আর এটা একের থেকে ছোট। এখন এর ফলে কি হচ্ছে তুমি খেয়াল করো, যদি কোনো অনুপাত একের থেকে ছোট হয় তাহলে সেটা কিভাবে বাড়বে? তোমার কাছে ধরে নাও আট আছে, আটকে তুমি হাফ দিয়ে গুণ করলে, একের থেকে ছোট একটা জিনিস দিয়ে গুণ করলে তাহলে তুমি চার পাবা, একটা ছোট কিছু পাবা। আবার এই চারকে যদি তুমি ওই ছোট জিনিসটা দিয়ে গুণ করো তুমি কিন্তু আরো ছোট কিছু পাবা। ওইটাকে তুমি যদি একের থেকে ছোট কোনো অনুপাত দিয়ে গুণ করো আরো ছোট কিছু পাবা। সেটাকে তুমি যদি আবার কোনো একটা ছোট অনুপাত দিয়ে ভাগ গুণ করো তাহলে তুমি আরো ছোট কিছু পাবা। তাহলে এরকম করে পেতে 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 একসময় তুমি আরো ছোট কিছু এদিক থেকে আসতে গেলে এরকম ছোট কিছু এসে জিরোর কাছাকাছি চলে যেতে পারে এবং একসময় এটা আলটিমেট জিরোই হয়ে যায়। তাহলে এই অঙ্কগুলোর ক্ষেত্রে এটা কখনোই বাড়ে না, বরং তা ছোট হয়। আর এই অঙ্কগুলোর ক্ষেত্রে এটা আস্তে আস্তে বাড়তে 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 তোমার একসময় দেখো হাজার চব্বিশ যদি আরো লিখতাম এভাবে তাহলে আরো অনেক দূরে চলে যেত, অনেক বড় কিছু হতো। আচ্ছা, এটার নির্দিষ্ট সীমা নেই, ওটা ওই ইনফিনিটি অব্দি চলে যেতে পারতো। আর এটা একসময় দিন শেষে ঘুরতে ঘুরতে এসে অসংখ্য টার্ম পরে এসে জিরোই রূপান্তরিত হয়ে যেত। তো এটা অ্যাকচুয়ালি একটা সময় এসে জিরোই পতিত হতো, আর এটা কিন্তু হতো না। আচ্ছা, তো তাহলে একের থেকে ছোট হলে একটা ব্যাপার হবে, আর একের থেকে বড় হলে আরেকটা ব্যাপার হবে। এই দুইটা ক্ষেত্রে আমরা এই দুইটা সূত্র প্রয়োগ করতেছি। তো আমাকে তাহলে কিসের মানের দিকে খেয়াল রাখতে হবে? কিউ এর মানটার দিকে খেয়াল রাখতে হবে। কিউ এর মান একের থেকে বড় হলো নাকি কিউ এর মান একের থেকে ছোট হলো, যা হবে তার উপরে ডিপেন্ড করে আমাকে সমষ্টি সূত্রটা প্রয়োগ করতে হবে। আচ্ছা, এবার আসো সমষ্টি সূত্র ভুল প্রয়োগ করলে কি হয় সেটা একটু বুঝি। ধরে নাও এটার একটা অঙ্ক, এই অঙ্কটার ক্ষেত্রে তোমাকে বললো যে তোমাকে সমষ্টি বের করতে হবে, যেখানে তোমাকে ধরেই বলে দিল যে এখানে এন এর মান আছে দশ, দশটা পদ আছে। তো এই দশটা পদের ক্ষেত্রে তুমি আমাকে বলো যে হচ্ছে সমষ্টি সূত্র কি হবে। তো তাহলে তুমি সমষ্টি বের করতে গেলে তাহলে তুমি সূত্র ব্যবহার করো এ ইন্টু, ধরো তুমি ভুলভাবে করতে চাও, তো এখানে তোমার যে আর এর মান বা কিউ এর মান, সে কিউ এর মানটা কত বলো তো? কিউ এর মানটা হচ্ছে দুই ভাগ এক, মানে হচ্ছে দুই, যেটা অবশ্যই একের থেকে বড়। তাহলে একের থেকে বড় হলে তোমার কোন সূত্র ইউজ করার কথা ছিল? তোমার সূত্র ইউজ করার কথা ছিল A into Q to the power N minus one by Q minus one, এটা ব্যবহার করার কথা ছিল। কারণ কি? কারণ এখানটাতে তোমার কিউ একের থেকে বড় হয়েছে, তাহলে এই সূত্রটা ব্যবহার করার কথা ছিল। কিন্তু তুমি কি করছো? তুমি ভুল করছো। তুমি ভুল করে কি করছো? এটাতে লিখছো ওয়ান মাইনাস কিউ এর whole to the power N upon one minus Q, এটা লিখছো। তাহলে তোমার তো এই সূত্রটা লেখার কথা ছিল না, বাট তুমি ভুল করে এই সূত্রটা লিখে ফেলছো। কোন সূত্র লিখছো? তুমি লিখছো এটা A into one minus Q এর whole to the power N by one minus Q, এই সূত্রটা লিখে ফেলছো, যেখানে এই সূত্রটা প্রয়োগ করার কথা ছিল কিউ একের থেকে ছোট হলে, কিন্তু তুমি তা না করে ওই কিউ একের থেকে বড় সে সময়টাতে এই সূত্র প্রয়োগ করছো। তাহলে এবার আসো খেয়াল করি, ওয়ান কোনো কিছুর সাথে গুণ হলে তাই হয়, সুতরাং এটা নিয়ে আর চিন্তা করার কোনো দরকার নেই। এবার আসো two to the power ten, তো two to the power ten is equal of এক হাজার চব্বিশ। তো এক বিয়োগ এক হাজার চব্বিশ, তাহলে তুমি কি পাবা? হাজার তেইশ, এবং তার সামনে একটা নেগেটিভ চিহ্ন আপন, এখানে এক বিয়োগ দুই তার মানে মাইনাস এক, তো এই মাইনাস মাইনাস কেটে গেল, তাহলে তুমি অবশেষে কি পেলে? হাজার তেইশ। এটাই কিন্তু সঠিক উত্তর। আচ্ছা, two to the power ten দেখো এখানে একটু ভুল হয়েছে, হাজার চব্বিশ পর্যন্ত যোগ করলে কখনো হাজার তেইশ হতে পারে না, সেটা একটা ভুল হয়েছে। এখানে পদসংখ্যা দশ না এগারো হবে। তো তাহলে আসো, এখানে হচ্ছে two to the power eleven. আচ্ছা, তাই যদি হয় তাহলে এখানটাতে two to the power eleven মানে হচ্ছে এক হাজার চব্বিশ গুণ দুই মানে হচ্ছে দুই হাজার আটচল্লিশ, তাহলে এখানটাতে আসতেছে দুই হাজার সাতচল্লিশ। ওকে, তাহলে এটার অ্যান্সার হয়ে যাচ্ছে দুই হাজার সাতচল্লিশ। তাহলে খেয়াল করো, তুমি ভুল সূত্র প্রয়োগ করেও কিন্তু অঙ্কের সঠিক উত্তর আসে। তো যদি তোমার এমসিকিউ পরীক্ষা হয় তাহলে তুমি সূত্র কোনটা প্রয়োগ করলে ডাজন্ট ম্যাটার, ভুল সূত্র প্রয়োগ করলে নাকি সঠিক সূত্র প্রয়োগ করলে এটাতে ব্যাপার করে না, তুমি সূত্র একটা প্রয়োগ করলে তোমার অঙ্কের অ্যান্সার চলে আসে। তো তাহলে এই দুইটা সূত্র কেন শেখা লাগে, কেনই আমাকে দুইটা সূত্র ব্যবহার করা লাগে? অ্যাকচুয়ালি এই মাইনাস চিহ্নটাকে এড়ানোর জন্য, এই মাইনাস চিহ্নটা এড়ানোর জন্যই আমাকে এই কার্যক্রমটা করা লাগে, যাতে এখানে নেগেটিভিটি না আসে। এটাই হচ্ছে মূল ব্যাপার। তো সূত্র ভুল দাও সঠিক দাও, এমসিকিউ এর জন্য যা দিবা তাই সঠিক। লিখিতর ক্ষেত্রে তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে কোনটা দিচ্ছ এবং কিউ এর মানটা কি। কিউ এর মানটা যদি একের থেকে বড় হয় তাহলে তোমাকে এই সূত্র প্রয়োগ করতে হবে, কিউ এর মানটা যদি একের থেকে ছোট হয় তাহলে তোমাকে এই সূত্র প্রয়োগ করতে হবে। ওকে, এবার আসো, এটা যে দশ নাকি এগারো আমরা এটাই দেখি। আমাদের এটা কোন জায়গা? সমান্তর ধারার অঙ্ক যখন আমরা করছিলাম তখন আমরা দেখছিলাম এটা হচ্ছে এন তম পদের মানের জায়গা। আচ্ছা, তাহলে এন তম পদের মানের সূত্র কি ছিল? এন তম পদের মান নির্ণয়ের সূত্র ছিল গুণোত্তর ধারার ক্ষেত্রে এ ইন্টু কিউ এর whole to the power n minus one. শর্ত মতে আমি কি পাবো তাহলে? এ ইন্টু কিউ এর whole to the power n minus one is equal to এটা। এখন আমার বলাই আছে A is equal one, Q is equal of সাধারণ অনুপাত দুই, এর পাওয়ার আছে n minus one is equal of হাজার চব্বিশ। এখন কোনো কিছুর সাথে এক গুণ করা আর না করা এক কথা, সো এটাকে আমি বলে দিতে পারি two to the power n minus one is equal of, এটাকে টু টু the পাওয়ার কত বলা যাবে? তো এটাকে টু টু the পাওয়ার বলা যাবে হচ্ছে টেন, কারণ দুইকে যদি তুমি দশ বার গুণ করো তাহলে হাজার চব্বিশ পাবা। এখানে বেস ম্যাচিং করছে, সো দুপাশ থেকে টু টু কাটা, তাহলে তুমি পাবা n minus one is equal of ten. So n is equal of ten plus one, that means eleven. তো আমরা এটা পাচ্ছি ইলেভেন, যেটা আমরা একবারে লিখছিলাম, এর জন্য ভুল হয়ে গেছিল মুখস্থ লেখা। তো তাহলে এন ইকুয়াল টু ইলেভেন, তাহলে পদসংখ্যা কয়টা? এগারোটা। এবার আসো, সমান্তর ধারার মতো এখানেও ঠিক দুই টাইপের অঙ্ক হতে পারে। তোমাকে কখনো কখনো বলতে পারে যে আমি তোমাকে বলে দিলাম যে three plus nine plus twenty seven plus dot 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 dot, এই ক্ষেত্রে দশতম পদের মান নির্ণয় করো। এটা এক ধরনের অঙ্ক হতে পারে। অথবা বলতে পারে one plus two plus four plus dot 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 plus পাঁচশো বারো এন সমান কত? তাহলে তোমাকে পদসংখ্যা এন নির্ণয় করতে বলতে পারে যখন তোমার এখানটাতে এন তম পদের মান বা শেষ পদ এটা দেওয়া, অথবা তোমাকে এরকম একটা অঙ্ক বলে দিতে পারে যেখানে এন এর মানটাই দেওয়া, দিয়ে তোমাকে এই এন তম পদের মান এইখানে কি বসবে সেটা বের করতে বলতে পারে। তো এই হচ্ছে দুইটা ব্যাপার, দুই টাইপের অঙ্ক হতে পারে। এর দুইটা অঙ্কের জন্য একটাই সূত্র, পদসংখ্যার সূত্র কি ছিল? এ ইন্টু কিউ এর whole to the power n minus one. এবার আসো প্রথম অঙ্কটা যদি তুমি সলভ করতে চাইতে, তাহলে A is equal three into Q, Q means সাধারণ অনুপাত, তো এটা হচ্ছে নয় ভাগ তিন মানে তিন, এরপর এন মাইনাস ওয়ান। এখন তোমাকে বলেই দিছে দশতম পদ, তাহলে এন এর মান দশ বিয়োগ এক, তার মানে থ্রি ইন্টু থ্রি এর পাওয়ার দশ বিয়োগ এক মানে কত? নয়, তার মানে three to the power ten. তো তিনকে দশ বার গুণ করলে যা হবে এখানে অ্যান্সার তাই। আমার কাছে ক্যালকুলেটর এখন নেই, তো আমি এখন এটা বলতে পারতেছি না, তুমি ক্যালকুলেটর দিয়ে এটাকে সলভ করে বলো অথবা গুণ করলেই বুঝবা যা হবে। তাহলে এটা অ্যান্সার ওরকম কিছু একটা আসবে। এটা গেল একটা ব্যাপার, যখন তোমার কি দেওয়া, এন এর মান দেওয়া। এবার যখন তোমাকে এন এর মান দেওয়া না, এন তম পদের মান দেওয়া, তখন তোমাকে এন এর মানটা বের করতে বলছে, তখন অঙ্কটা কি হবে? তাহলে অঙ্কটা খেয়াল করো, তোমার এখন একই সূত্র এ ইন্টু কিউ এর whole to the power n minus one, এই পদের মানটা দেওয়া, যে মানটা হচ্ছে পাঁচশো বারো। A is equal one, Q is equal of two, যে কোনো পদ ভাগ তার পূর্বের পদ, তার পাওয়ার আছে n minus one equal to পাঁচশো বারো। পাঁচশো বারোকে যদি ভাঙো তো এটা হবে two to the power nine. তো তাহলে ওয়ান দিয়ে কোনো কিছুকে গুণ করলেও যা না করলেও তা, তো একই মান আসবে। তাহলে two to the power n minus one is equal of two to the power nine. দুপাশে বেস বেস ম্যাচিং করছে, সো তুমি বলতে পারো পাওয়ার দ্বয় ইকুয়াল, তার মানে n is equal of ten. এই যে এন ইকুয়াল টু টেন তুমি পেলে কখন? যখন তোমার পদসংখ্যা এন তম পদের মান দেওয়া ছিল, তখন তুমি পদসংখ্যা বের করতে পারছো। তো এখানেও দুই প্রকারের অঙ্ক হয়, সমান্তর ধারার মতো একদম সিমিলার একই জিনিস। এটা তোমাকে এন তম পদের মান বের করতে বলতে পারে যখন হচ্ছে এন এর মানটা দেওয়া, অথবা এন এর মানটা বের করতে বলতে পারে যখন তোমাকে এন তম পদের মানটা দেওয়া। ওকে, এবার আসো আমরা সমষ্টির সূত্রের প্রয়োগ শিখি। তাহলে সমষ্টির সূত্রের প্রয়োগ আমরা এই অঙ্কটার ক্ষেত্রে দেখছি একবার, যে সমষ্টির সূত্র ব্যবহার করে কি করে অঙ্ক সলভ করতে হয়। তো তারপরেও আমরা আরো কিছু সমষ্টির সূত্র ব্যবহার করে অঙ্ক দেখি। ধরো বললো one plus three plus nine plus dot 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 plus হচ্ছে আমাকে বলে দিল দুশো তেতাল্লিশ, এটা যোগফল কত হতে পারে। তো তাহলে আমাকে এখানে সমষ্টি বের করতে বলছে, অথবা one plus one by two plus one by four plus dot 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 plus one by one zero two four সমান কত, এটাও তোমাকে বলতে পারে। তো দেখো এটাও তোমার একটা সমষ্টি বের করতে বলছে, এটাও একটা সমষ্টি বের করতে আমাকে বলছে। তো আমি যদি প্রথম অঙ্কটা সমষ্টি বের করতে চাইতাম তাহলে কি হতো? তাহলে আমাকে লিখতে হতো সমষ্টি নির্ণয়ের সূত্র কি। সমষ্টি নির্ণয়ের সূত্র বোঝার আগে আমাকে যেটা করা উচিত ছিল সেটা হচ্ছে যে এখানটাতে আর এর মান কেমন এটা একটু বুঝে ফেলা। আর এর মান কি, যে কোনো পদ ভাগ তার পূর্বের পদ is equal of three, যা একের থেকে বড়, বুঝলাম। এই অঙ্কটার ক্ষেত্রে আর এর মান কি, আর is equal of যে কোনো পদ ওয়ান বাই টু ভাগ তার পূর্বের পদ, তার মানেই ওয়ান বাই টু, যেটা একের থেকে ছোট। তাহলে প্রথমটার ক্ষেত্রে একরকম সূত্র প্রয়োগ করতে হবে, দ্বিতীয়টার ক্ষেত্রে আরেক রকম সূত্র প্রয়োগ করতে হবে। এটার ক্ষেত্রে প্রয়োগ করতে হবে A into Q to the power N minus one upon one minus upon Q minus one, আর এইখানটাতে কিউ বা আর মাইনাস ওয়ান যেটাই বলি। আর এখানটাতে প্রয়োগ করতে হবে কি এ ইন্টু ওয়ান, যেহেতু এটা কি দেখো একের থেকে ছোট, তাই না, তাহলে হচ্ছে ওয়ান মাইনাস আর এর whole to the power N upon one minus R. তো আমরা সূত্রগুলো লিখি তাহলে আরো বিষয়টা ক্লিয়ার হবে। ওকে, তো আমরা প্রথম অঙ্কটা আগে সলভ করি। তাহলে প্রথম অঙ্কটা আসতেছে এ ইন্টু কিউ, তো কিউ কত আসতেছিল তিন, এর whole to the power N. এখন দেখো ঝামেলা বাঁধছে, এন এর মান কিন্তু আমাদের এখানে দেওয়া নেই, তাহলে আমাকে আগে এন এর মানটা বের করতে হবে। তো চলে আসো এন এর মান বের করার আমরা চেষ্টা করি। তো এন এর মান কি করে বের করে, সূত্র কি এ ইন্টু আর এর whole to the power N minus one is equal of লাস্টের পদ। তো লাস্টের পদ কত আছে দুশো তেতাল্লিশ, A is equal of one, এটা নিয়ে মাথা ব্যথা নেই। আর আর এর মান হচ্ছে তিন, এর whole power N minus one is equal of two hundred and forty three. তো ওয়ান দিয়ে যদি কোনো কিছুকে গুণ করি তাহলে তো তাই, তাহলে ওটা নিয়েও আমাদের চিন্তা ভাবনা শেষ। দুশো তেতাল্লিশকে তিনের পাওয়ার কত লেখা যায়? এখন দেখো তোমার কাছে যদি ক্যালকুলেটর থাকে তাহলে তুমি বুঝবা, এরপরে সাতাশ, তারপরে একাশি, তারপরে তাহলে সাতাশ একাশি, তারপরে ছয়, তাহলে three to the power six, তাহলে N minus one is equal of six, so N is equal of seven. তাহলে তুমি এখানটা থেকে এন এর মান পেয়ে গেলে। তাহলে আসো three to the power seven minus one, সূত্র মতে আপন হচ্ছে থ্রি মাইনাস ওয়ান। কি সূত্র প্রয়োগ করলাম, এ ইন্টু কিউ এর whole to the power N minus one upon Q minus one. কেন? কারণ এখানে এটা বড়, তিনটা বড় কার থেকে, একের থেকে, তাই আমরা এই সূত্রটা প্রয়োগ করছি। তাহলে এখানে হচ্ছে কি এখানে তোমার ওয়ান দিয়ে গুণ করা না করে এক কথা three to the power seven minus one upon দুই, এটা সলভ টলভ করলে যা অ্যান্সার হবে সেটাই হচ্ছে তোমার এখানটাতে উত্তর। তুমি এটা বের করে নিবা। ওকে, এরপরে আসো, যদি আমরা দুই নম্বর অঙ্কটা সলভ করতাম, তাহলে দুই নম্বর অঙ্ক যদি আমরা সলভ করতে যাইতাম তাহলে আমাদের কি আসতো, এটা এ এ ইন্টু, দেখো এটা কি ছোট হচ্ছে একের থেকে, তাহলে লিখতাম ওয়ান মাইনাস কিউ এর whole to the power n. এখন দেখো আবার এন বের করতে হবে, কারণ আমার এই অঙ্কটাতেও এন দেওয়া নেই, এটা তো এন তম পদের মান, এটা তো আর এন না। তাহলে কি আছে, এ ইন্টু কিউ এর whole to the power n minus one equal to one by one zero two four. এটা হচ্ছে তোমার এন তম পদের মান, এর মান তো ওয়ান, এটা নিয়েও মাথা ব্যথা নেই। ওয়ান বাই টু এর whole to the power n minus one equal to one by two এর whole to the power ten. One by two one by two base matching করছে, তাহলে n minus one is equal of ten, so n is equal of eleven. তাহলে এন কত হলো এগারো। তাহলে তুমি লিখে দাও এটুকুর পাওয়ার এগারো, আর এর নিচে কি আছে one minus one by two. Okay, তাহলে তোমার এখানে ওয়ান দিয়ে গুণ করার না করে এক কথা, তাহলে ওয়ান মাইনাস ওয়ান বাই, এটাকে যদি ওয়ানকে এগারো বার গুণ করো তাহলে এক, আর দুইকে যদি এগারো বার গুণ করো তাহলে হবে দু হাজার আটচল্লিশ আপন one minus one by two মানেই আবার হাফ। কেন? কারণ one minus one by two তুমি যদি লসাগু করো তাহলে টু লসাগু দুই বিয়োগ এক, তার মানে হচ্ছে ওয়ান বাই টু, সো এখানে ওয়ান বাই টু পাবা। এবার যদি এটাকে উল্টাই দেখো তাহলে কি পাবা, এই ওয়ান বাই টু উল্টে গেলে টু বাই ওয়ান হবে, হলো। আর এটাকে তুমি যদি সলভ করতেই চাও তাহলে তুমি উপরে পাবা টু জিরো ফোর সেভেন ভাগ টু জিরো ফোর এইট। একবার আমি লসাগু করছি, বিয়োগও করছি, আবার উল্টায়ও লিখছি। তাহলে তুমি এটাকে যদি গুণ করো আর কাটাকাটি কাটাকাটি করো তাহলে তোমার এটা হয়ে যাবে চার হাজার সাত দুগুণে চোদ্দ, তাহলে নাইনটি ফোর বাই হচ্ছে টু জিরো ফোর এইট। এবার যদি এটাকে কাটাকাটি করো, আবার তো আগেই কাটাকাটি করা যেত, আমরা লিখে ফেলছি যেহেতু, লেখো এটা হচ্ছে two zero four seven by হচ্ছে ওয়ান জিরো টু ফোর, এটা হবে অ্যান্সার। তো এরকম অ্যান্সার হবে, তুমি সেটা বোঝো। আমরা বেসিক ব্যাপারটা বুঝলাম, একটা গুণোত্তর ধারা কি করে সমাধান করা যায়, সেখানে কি কি প্রয়োগ আছে। এবার বাকিটা তোমাকে অঙ্কে যেয়ে সমাধান করতে হবে। হিউজ এক্সারসাইজ আছে, তুমি একটা বই নিবা, যে কোনো বই, সেই বইটা নিয়ে তুমি এক্সারসাইজ করবা, এক্সারসাইজ করে নিজে করার চেষ্টা করবা, বেসিক ধরে ধরে।
সলভ করার চেষ্টা করতে যদি কোনো অঙ্ক বাধে তাহলে তুমি হেল্প নিবা, সেটা বইয়েরও হতে পারে অথবা হচ্ছে যে সলভ করে দিতে পারবে তার হেল্প নিবা, নিয়ে এক্সারসাইজ করবা। আমি তোমাকে মেনলি এখানের বেসিকটা বুঝালাম যে কিসে কি হয়, কেন প্রয়োগ করতে হয়, কেন এরকম, এটা সহায়ক ক্লাস বলতে পারো, একেবারে ফুল এক্সারসাইজ ক্লাস না, কারণ ফুল এক্সারসাইজ করানোর মতো যে টাইম লাগবে একটা ভিডিও ক্লাসে ততটা দেওয়া সম্ভব না, ততটা করানোও সম্ভব না, একটা হিউজ বড় ক্লাস হয়ে যাবে। আচ্ছা, এটা গেল গুণোত্তর ধারা। তাহলে আমরা সমান্তর ধারা বুঝছি, গুণোত্তর ধারা বুঝছি। ওকে, এরপরে এই গুণোত্তর ধারার একটা বিশেষ টার্ম আছে, সেটা হচ্ছে অনন্ত গুণোত্তর ধারা, যেটা আমরা এখন বুঝবো। অনন্ত গুণোত্তর ধারা, অনন্ত গুণোত্তর ধারা। ওকে।